বিসমিল্লাহির রহমানির রাহিম। ঘুম থেকে উঠতেই কিন্তু ঝুম বৃষ্টির মধ্যে শরীর খারাপ নিয়েই আমার বাবা চলে এসেছে। আসলে বাবা এরকম অবস্থায় চলে আসার কারণ হচ্ছে, মাকে আমি বলেছিলাম বাবুর খাওয়ার কোনো ফ্রুটস নেই, তো বাবু পেঁপে যে জুসটা করে খাওয়ায় সেটা একটু খাওয়াতে পারি, তো সেজন্য সে সাথে সাথেই পেঁপে কিনে ফেলেছে। আর বাজারে তরকারি পাওয়া যাচ্ছিল না, বলছিল বারবার যে বন্যার কারণে নাকি আমাদের বাজারে তরকারি নেই, মানে সব বন্যার দখল যেন আমাদের বাজারের উপর দিয়েই গেল, এমন একটা অবস্থা। তো সেটা শোনার সাথে সাথে তার ঘরে যেই তরকারি ছিল সে সেগুলো দিয়ে কিন্তু ভরে আব্বুকে পাঠিয়ে দিয়েছে। যদিও আমার বাবার শরীর অনেক বেশি খারাপ, সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন। তার আসলে প্রায় 15 দিন যাবৎ জ্বর, ঠান্ডা, সেই সাথে ডায়াবেটিসটা বেড়ে গেছে, প্রেশার লো হয়ে গেছে, শারীরিক অবস্থা খুবই খারাপ। আর এই সব কিছুর মূল হচ্ছে গিয়ে আমার বাবার ডক্টরের কাছে না যাওয়া। তিনি ডক্টরের কাছে না গিয়ে তার এই অসুখ নিয়ে বসে আছে, যার কারণে এতটা বেড়ে গেছে আর দিন দিন তার পরিস্থিতি খারাপ হচ্ছে। আসলে কেন এমন করে আমি বুঝি না, উনি সব সময় এরকম করে, অসুখ বিসুখ হলেই সে ডক্টরের কাছে যেতে চায় না, শুধু বলবে যে কিচ্ছু হবে না, মরে গেলে মরে যাব, এরকম একটা অবস্থা। তো আসলে অসুখ হলে তো আর মরে যায় না মানুষ, অসুখ হলেই যে তার মৃত্যু চলে আসবে এমনটা না, সেটা আল্লাহ যখন চাইবে তখনই হবে। এটা কে তাকে বোঝাবে? সবাই আমার বাবার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যাতে সবার বাবা মাকেই সুস্থ রাখে। কারণ এই দুনিয়াতে দেখবেন যে শ্বশুরবাড়িতে যখন বিয়ে হয়ে যায়, শ্বশুরবাড়ির মানুষগুলো আপনার সবসময় প্রায়োরিটি লিস্টে প্রথম থাকবে, কারণ তাদের বিপদে আপদে কষ্টে সব কিছুতে আপনি বাধ্য সবার আগে এগিয়ে যেতে, সেটা আপনি সবসময়ই করে থাকবেন। আপনার আশেপাশের মানুষ তাদেরকেও করে থাকবেন। কিন্তু যখন দেখবেন যে আপনি কোনো বিপদ আপদে পড়েছেন, আপনারও কারোর প্রয়োজন, তখন দেখবেন যে তাদের কোনো খবর নেই। তারা বাহিরে দেখলে হয়তো বা জিজ্ঞেস করবে, কিন্তু আপনার ঘরের দুয়ার পর্যন্ত এসেও জিজ্ঞেস করবে না আপনার কি অবস্থা, এখন কি হচ্ছে বা এখন কেমন আছেন। আর ওই সময়টাতে দেখবেন যে আপনার সেই বাবা মার বাড়ির আত্মীয় স্বজন হোক আর বাবা মা হোক, তারাই কিন্তু চলে আসবে ছুটে। সেটা যত সমস্যাই হোক, যত বড় বিপদই হোক, তারা যতটুকু পারে শেল্টার হিসেবে কিন্তু দিয়ে সাথে থাকবে। তবে এটা আবার আমার ওইসব আপুদের না, যেসব আপুদের ভাগ্য একেবারেই সোনার কলম দিয়ে লেখা, যারা কিনা শ্বশুরবাড়ির ভালোবাসা, প্রায়োরিটি এই সব কিছু পেয়ে থাকেন, তাদের জন্য এটা ভিন্ন। তবে বেশিরভাগ সময়ে কিন্তু এরকমটাই হয়ে থাকে আমাদের সমাজে যে আমরা শুধু শ্বশুরবাড়িতে করেই যাব, তাদের সব কিছুই করে যাব, তাদের খোঁজ খবর নিব, তাদের সব সময় জয় জিজ্ঞাসা করব, কিন্তু আমাদের বেলায় তাদেরকে পাওয়া যাবে না। তখন দেখবেন যে বাবা মার বাড়ির মানুষজনই চলে আসছে, কারণ ওই সময়টাতে আপনার সবচাইতে যে আপনজন সেই জনরাই কিন্তু চলে আসবে। আর যারা আপনাকে ব্যবহার করতে চাইবে সারা জীবন, তারা কিন্তু আর তখন থাকবে না।
তো যাই হোক, একটু কষ্ট থেকে কথাগুলো বলে ফেললাম, কারণ ইদানিং অনেক কিছুর উপর দিয়ে যাচ্ছি, কিন্তু আমি হয়তো এই পরিস্থিতিতে আমার আশেপাশের কেউ থাকলে এভাবে থাকতে পারতাম না। আমি অবশ্যই তাদের পাশে গিয়ে দাঁড়াতাম, দুইটা কথা সান্ত্বনা হলেও দিতাম, কিন্তু আমার পাশে এই মুহূর্তে কেউ নেই আমার বাবা মা ছাড়া আর আল্লাহ ছাড়া। তো আল্লাহ আর আমার বাবা মা থাকলেই হবে, আলহামদুলিল্লাহ। এই তিনটা ছাড়া আর মানুষের কি প্রয়োজন? আর কোনো কিছুরই প্রয়োজন নেই দুনিয়াতে, এই তিনটাই তো মানুষের সবচাইতে বড় রহমত। তো আমি আমার পরিবারের মোস্ট ডিমান্ডিং যে চিকেন রান্নাটা আছে সেটা করে নিচ্ছি দুপুরের জন্য। আমার এটা আসলে মোস্ট ডিমান্ডিং বলার কারণ হচ্ছে আপনাদের ভাইয়া প্রতিবারই আমি যদি তাকে না বলি যে এই চিকেনটা আমি এভাবে রান্না করেছি আজকে, এটা না বললে সে প্রতিবারই খাবে আর বলবে আজকে কিন্তু চিকেনটা অন্যরকম ছিল, আজকে মুরগির মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগছিল। তো এই হচ্ছে তার অবস্থা। সে আসলে বলতে পারে না যে আমি এটা কোনভাবে রান্না করেছি, সে এটা বোঝে যে আজকে তার অন্যরকম স্বাদ লাগছে, অন্যরকম মজা লাগছে। তো সেভাবেই কিন্তু এবারও সে আমাকে বলেছে যে আজকের মুরগি রান্নাটা কিন্তু খুব মজা হয়েছে। তো তখন আমি আবার হেসে বলেছি যে এটা তো আমি ওইভাবে রান্না করেছি সেজন্য। পরে বলছে ও আসলে এইটুকুই বলতে পারে, কিন্তু ওইভাবে বলতে যে কোনভাবে সেটাও কিন্তু সে জানে না, কারণ আমি রান্না করার সময় সে আশেপাশে থাকে না, সে তার মতো করে বাচ্চাদের নিয়ে থাকে অথবা সে অন্যান্য কাজ করতে থাকে টুকিটাকি। সে যেহেতু আমাকে কাজে টুকটাক হেল্প করে, আর সেই হেল্পগুলো হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মুছে দেওয়া, তো সেই কাজগুলো তখন সে করে নেয় বা অন্যান্য কাজ করে বা বাচ্চাদের সামলায়, এই আর কি আমাদের অবস্থা। এই চিকেন রান্নাটা আমি ওরকম ডিটেলসে আপনাদের সাথে আজকে আর শেয়ার করলাম না, এই কারণে আমার ভিডিও কিন্তু এই চিকেনের আছে আমার চ্যানেলে, যারা দেখতে চান তারা গিয়ে দেখতে পারেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অবশ্যই পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য, আর লাইক দিয়ে তারপরে কিন্তু ভিডিওটি কন্টিনিউ করবেন। মূল্যবান কোনো মতামত জানানোর থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর একটি বিশেষ অনুরোধ হচ্ছে ভিডিওটি না টেনে পুরোটি ভিডিও দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিও ভালো না লাগে তাহলে শুরুতেই স্কিপ করে চলে যাবেন। ভালো লাগা ভালো না লাগা এটা কিন্তু পুরোটাই মানুষের উপরে, সব মানুষেরই যে সব কিছু ভালো লাগবে বিষয়টা কিন্তু এরকম না। ভালো লাগা না লাগা নিয়েই কিন্তু আমরা মানুষ, আর প্রতিটা মানুষের এই পছন্দগুলো আলাদাই হয়ে থাকে। তো এই তো আমার দুপুরের রান্না বান্না শেষ। ডাল রান্না করেছি জলপাই দিয়ে, যেটা কিনা কন্টিনিউ চলছে, আর আলু ভাজি তো কিছুটা রয়ে গেছে সকালের নাস্তা খেয়ে। তারপর আমি এখানে বিকেলের নাস্তায় চলে আসলাম। বিকেলের জন্য আজকে কাবাব বানাবো। আপনাদের ভাইয়া বিকেলে কিন্তু বাসায় আছে, সে কাবাব খেতে চেয়েছিল, বলছিল অনেক দিন যাবৎ নাকি বানিয়ে খাওয়াচ্ছি না। তো এখানে মুসুর ডাল নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে, তারপর আর এর মধ্যে কিছুটা আদা রসুন বাটা দিয়েছি, এক চামচের চেয়ে একটু কম হবে। তারপর একটা তেজপাতা দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়ে এখন আমি এগুলোকে সুন্দর করে একেবারে সিদ্ধ করে নিব। আর অবশ্যই পানিটা শুকিয়ে নিব, কিন্তু খেয়াল রাখতে হবে নিচ থেকে যাতে না লেগে যায়। নিচ থেকে যদি লেগে যায় তাহলে কিন্তু এটার টেস্ট নষ্ট হয়ে যাবে, যেহেতু নিচ থেকে লেগে গেলে একটা পোড়া গন্ধ চলে আসে। এখন ঠান্ডা হতে দিয়েছিলাম, ঠান্ডা হওয়ার পরে চলে এসেছি, তেজপাতাটা তুলে ফেলে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচের চেয়ে একটু বেশি বা এক চামচটা উঁচু করে নিয়ে। তারপর সামান্য একটু পরিমাণে হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু ধনে গুঁড়া, টালা জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া। তারপর দিয়ে দিব এই পেঁয়াজ কুচিগুলো আর সাথে কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে এখানে ধনে পাতাও অ্যাড করতে পারেন, তবে ধনে পাতাটা অ্যাড করতে হয় এই কাবাব বানানোতে। আমি যেহেতু করছি না, আমার বাচ্চারা আসলে বেশি বেশি রকমের ন্যাকামো শুরু করে দেয়। আমার ছোটো মেয়েটা প্যান প্যান ব্যান ব্যান শুরু করে দেয় যখনই সে ধনে পাতাটা দেখতে পায়। তো সেজন্য যদিও সে পেঁয়াজটাও পছন্দ করে না, কিন্তু কাবাবের মধ্যে সে খাবে পেঁয়াজটা, সেজন্য পেঁয়াজটা দিতেই হয়েছে, কারণ এটা দিতে আমি বাধ্য, এটা না দিলে হবেই না। তো এখন কেউ চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন, কেউ চাইলে আমার মতো এরকম স্পেচুলাও ব্যবহার করতে পারেন, যদি আপনাদের হাত আমার মতোই জ্বলে থাকে। আমার হাত আসলে অনেক বেশি জ্বালা করে, সেজন্য আমি স্পেচুলাটাই ব্যবহার করছি। আর এই মাখানোতে স্পেচুলা ব্যবহার করেই কিন্তু মাখানো যায়, তাহলে শুধু শুধু হাত ধরে কী লাভ। তারপর এখানে আমি 3টে পাউরুটির পিস ভালো করে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে একটুখানি রোদে দিয়ে একটু অথবা একটু ওভেনে দিয়ে একটু সামান্য গরম করে যাতে একটু করে মুচমুচে ভাব থাকে সেটাও করে নিতে পারেন। তারপরে এইগুলো কিন্তু সুন্দর করে মেশানোর সময় দেখবেন যে একটা শক্ত হয়ে এসেছে, একটা শক্ত ধরনের ডো হয়ে যাচ্ছে। আর এই পর্যায়ে কিন্তু এর মধ্যে একটি ডিম দিয়ে দিবেন। ডিমটা আমি একটি সরার মধ্যে নিয়েছিলাম, কারণ ডিমটা নিয়ে আমার সন্দেহ থাকে, যেহেতু আমি ডিম ফ্রিজে রাখি না, বাইরে রেখে তারপরে খাই। আর ডিম তাড়াতাড়ি শেষ হয়ে যায় বাচ্চাদের ঘর, সেজন্য বাইরেই রাখি। ডিমটা ফ্রিজে রাখা আমার কাছে ভালো মনে হয় না, সেজন্য। তো ডিমটা আসলে অন্য একটি পাত্রে নিয়ে নেবেন, যারা বাহিরে রেখে খান অথবা ভিতরেও রেখে খান। অনেক সময় দেখা যায় ডিম যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার পুরোটা খাবার নষ্ট হয়ে যাবে। এই রিস্কটা না নিতে চাইলে আমার মতো অন্য একটি পাত্রে ভেঙে নিতে পারেন, যেমনটা আমি করেছি। এখন আমি তেলটার মধ্যে এগুলো একে একে দিয়ে দিচ্ছি। অবশ্যই তেলটা পুরোপুরি গরম হতে হবে। এই কাবাবটা যদি আমার রেসিপি ফলো করে বানিয়ে থাকেন তাহলে কিন্তু এটাও ফলো করবেন যে তেলটা যাতে কম গরম না হয়, পুরোপুরি গরম হয়। কম গরম হলে কিন্তু একেবারে সব দেওয়া মাত্র ছড়িয়ে ছিটিয়ে যাবে। তো একে একে আমি সবগুলো কাবাব ভেজে নিচ্ছি। এই কাবাবটা আপনি গরম ভাতের সাথেও খেতে পারবেন, তবে পোলাওয়ের সাথে অসাধারণ হয়ে থাকে। সেই সাথে বিরিয়ানি যদি বাসায় রান্না করেন সেটার সাথেও, মানে ভাতের সাথে তো খাওয়া যায়, এমনিতেও খাওয়া যায়, সবভাবে খেতে পারবেন। আর মেহমান আসলে যদি আপনি এই কাবাবটা বানিয়ে দেন তাহলে সে কখনোই বুঝতে পারবে না যে এটা আপনি মাংস দিয়ে বানাননি। যেমনটা আপনাদের ভাইয়া প্রথম অবস্থায় বলেছিল যে আমি তো মাংস এনে দেইনি, তুমি কাবাব কিভাবে বানালে? কারণ কাবাব বলতেই আমরা মাংসের কাবাব মনে করে থাকি, সেটা মুরগি হোক অথবা সেটা গরুর মাংস হোক, মাংস ছাড়া কাবাব হয় না, এরকম একটা ধারণা কিন্তু আমাদের মোটামুটি সবার মাঝেই থেকে থাকে।
তো আপনি যদি এটা না বলেন তাহলে সে কিন্তু কখনোই বুঝতে পারবে না যে এটা মাংস ছাড়াই কাবাব। আর মাংস ছাড়াও যে এত মজার কাবাব বানানো যায় সেটা কিন্তু এভাবে একবার বানালেই, বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আর তখন কিন্তু বছরে দুই একবারই শুধু মাংস দিয়ে বানাবেন, আর সারা বছর কিন্তু যে কোনো সময় মাংস ছাড়াই বানিয়ে খাবেন। তো এই তো আপনাদের সাথে অনেক কথা বলা হয়ে গেল, সাথে সাথে কিন্তু দুইটা রেসিপিও শেয়ার করে ফেললাম। তো অবশ্যই বাসায় ট্রাই করে আপুকে কমেন্ট করে জানাবেন আপু যেরকম বলেছি আসলে কি ঠিক সেরকমটাই মজা হয়েছে কিনা। তো দেখতে দেখতে ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। কোনো ধরনের কথায় ভুল হলে মাফ করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।